দেশে জিডিপির ঠিক ঠিকানা নেই, এরই মধ্যে বেতন বাড়ল সাংসদদের। মাসিক 1 লক্ষ টাকা থেকে বাড়িয়ে বেতন এখন থেকে 1,24,000 টাকা। বৃদ্ধির পরিমাণ 24%। সাংসদেরা 2023 সালের এপ্রিল মাস থেকে নতুন বেতন পাবেন, অর্থাৎ 2 বছরের বেশি সময় বর্ধিত বেতন এখনও বকেয়া। 1952 সালে যেখানে একজন সর্বোচ্চ পর্যায়ের জনপ্রতিনিধির বেতন ছিল মাসে 500 টাকা, স্বাধীনতার 75 বছরের মধ্যে তা বেড়ে হয় 1,24,000 টাকা। 2010 সালে মনমোহন সিংয়ের সরকার সাংসদদের মাসিক বেতন 18,000 টাকা থেকে বাড়িয়ে 50,000 টাকা করে, বৃদ্ধির নিরিখে যা এখনও সর্বোচ্চ। 2018 সালে নরেন্দ্র মোদীর সরকার 50% হাইক দেয়, যার সুবাদে সাংসদদের মাসিক বেতন 50,000 থেকে এক লাফে 1 লাখে পৌঁছয়। 6 বছরের মধ্যেই বেতন বাড়ল আরও 24%।
নতুন বেতনের সঙ্গে বিগত 24 মাসের বকেয়াও পেতে চলেছেন সাংসদরা। প্রত্যেকে বকেয়া হিসেবে 5,76,000 টাকা করে পাবেন। সংসদের উভয় কক্ষ মিলিয়ে 790 জন সাংসদের জন্য কেন্দ্রের বকেয়া মেটাতে খরচ হবে বাড়তি 45 কোটি টাকা। মুখে স্বীকার না করলেও দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে প্রাক্তন সাংসদদের পেনশনও বাড়ানো হচ্ছে। আগে যা ছিল 25,000 টাকা, সেই মান্থলি পেনশন এখন বেড়ে হলো 31,000 টাকা। এছাড়াও সাংসদরা প্রতিদিন সংসদে যাওয়ার জন্য যে ভাতা পান, সেই দৈনিক ভাতাও 2,000 টাকা থেকে বাড়িয়ে করা হলো 2,500 টাকা।
অতীতে সাংসদদের বেতন বৃদ্ধির জন্য সংসদে বিল পাশ করত সরকার। নরেন্দ্র মোদীর আমলে সংসদের সেই দায়িত্ব কেড়ে নেওয়া হয়েছে। পৃথিবীর আর কোথাও যা হয় না, এখন তাই হয় ভারতে। নিজেদের বেতন নিজেরাই বাড়িয়ে নিতে পারেন সাংসদরা। শুধু কি বেতন, নির্বাচনে জিতে আসা লোকসভার সদস্য কিংবা রাজ্যসভার মনোনীত সভ্য প্রত্যেকেই মাসিক বেতনের সঙ্গে আরও অনেক সুবিধা ভোগ করেন। প্রত্যেক সাংসদের জন্যই সংসদ ভাতা বাবদ 70,000 টাকা এবং অফিস ভাতা বাবদ 60,000 টাকা বরাদ্দ। সব মিলিয়ে হিসাব করলে একজন সাংসদ প্রতি মাসে সরকারি বেতন বাবদ পান 2,54,000 টাকা। এছাড়া নিখরচায় 50,000 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ, 4,000 কিলোলিটার জল, বছরে 34টি বিমানযাত্রা এবং রেলে প্রথম শ্রেণীতে যাতায়াতে রয়েছে ছাড়। দিল্লিতে থাকার জন্য দেওয়া হয় বাড়িও।
ভারত ছাড়া আর কোথাও আইনসভার সদস্যদের জন্য এমন কোনো সুবিধা নেই। যেমন ধরুন ব্রিটেনে, সেখানে পার্লামেন্টারিয়ানদের জন্য কোনো আলাদা করে বাড়ি বরাদ্দ থাকে না, এমনকি অফিসের খরচও নিজেকেই বহন করতে হয়। কোভিডকালই একমাত্র সেই ব্যতিক্রমী সময় যখন এদেশে সাংসদদের বেতন 30% কাটছাঁট করা হয়। রাজকোষে অর্থের প্রয়োজনের কারণেই অর্ডিন্যান্স জারি করে সাংসদদের বেতন 1 লক্ষ টাকা থেকে কমিয়ে সেবার 70,000 টাকা করা হয়েছিল।
1952 সালে জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হিসেবে বেতন পেতেন ৩,০০০ টাকা। তার ক্যাবিনেট মন্ত্রীরা মাসিক বেতন পেয়েছেন ২,০০০ টাকা, আর প্রতিমন্ত্রীদের বেতন ছিল মাসে ১,০০০। সে সময় ৩৬৫ দিনের মধ্যে সংসদ চলত কম করে ১২০ দিন। আর এখানেই প্রশ্ন, সপ্তদশ লোকসভাতেই যেমন এক বছরের সংসদ চলেছে মাত্র ৫৫ দিন, ভারতীয় সংসদের ইতিহাসে যা সর্বনিম্ন।
তাহলে হিসেবটা ঠিক কী দাঁড়াচ্ছে? মাসে 2,54,000 টাকা নগদ, বছরের হিসেবে 30,48,000 টাকা। অর্থাৎ 55 দিনের কর্মদিবসের জন্য একজন সাংসদ দিন প্রতি 55,418 টাকা পান।